Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। যেহেতু বলেছি আইবুড়ো ভাত খাইয়েছিলাম সেই বান্ধবী, আর আমি বিয়ের আগের দিন চলে এসেছি ছেলেকে নিয়ে। তো চলো আমাদের হিন্দু ধর্মের মতে যা যা নিয়ম আছে বিয়েতে সবটাই পুরো তোমাদের দেখাবো, দধিমঙ্গল থেকে শুরু করে বিয়ে পর্যন্ত। চলো তোমরা দেখতে থাকো।
চন্দনে ফোঁটা দিয়ে তারপর কুলে বেরোতে হয়। নিচে দাও, টিফিন নিচে দাও। হ্যাঁ, এবার আর একটু চন্দন বাটলি।
হ্যাঁ, প্রদীপ দিয়ে বরণ করে না।
পড়ে তেল পড়ে যাচ্ছে, প্রদীপে তেল পড়ে যাচ্ছে।
প্রদীপটা নামায় রাখো না, প্রদীপ দিয়ে বরণ করতে হয় না।
মিষ্টি কাটিয়ে খাওয়াই দে। মিষ্টি কাটিয়ে।
তো এখন যাচ্ছি ওইদিকে, কারণ বান্ধবী ওইদিকে ফটোশ্যুট করছে, তো সেখানেই যাচ্ছি। আর এই যে একটা বোন আছে, তো এই যে বান্ধবী দেখো ফটোশ্যুট করতে করতে এখন কোথায় যাচ্ছিস? তো এখন হচ্ছে আমরা সকালে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে বেরোতে হবে জল আনতে। তো চলো তোমরা দেখতে লাগো।
তো যখন গায়ে হলুদ হচ্ছিলো তখন না আমি ছিলাম না, ছেলেকে খাওয়াতে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি আর কি। তার জন্য তোমাদের কিছু ফটো ক্লিপ দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। আর এই দেখো বান্ধবীর সাজ, বান্ধবীকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো জলটা আনা হয়ে গেছে, তারপরে এসে এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, ছেলেকে খাওয়ালাম, তারপরে এই যে নিজে সাজতে বসলাম। তারপরে এই যে রেডি হয়ে চলে এসেছি বান্ধবীর কাছে। দেখো বান্ধবীকে কি দারুণ লাগছে। তো চলো আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে লাগো, আশা করি খুব ভালো লাগবে। তারপর চলে গেলাম স্টলের দিকে, যাই একটু কফি খেয়ে আসি। দেখলাম পকোড়া ওখানে নেই, আনবে তারপরে। তো ওই যে খেতে খেতে তারপর দেখছি যে বর ঢুকে গেছে। আর রাস্তায় প্রচণ্ড কাদা হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে, কারণ আমাদের এই যে দাদা, দাদার জন্মদিন নাকি বৃষ্টি হয়েছিল, আর জন্মের দিন বৃষ্টি হলে নাকি বিয়ের দিনও বৃষ্টি হয়, তাই শুনেছি। তো চলো, তো সে সেই রকমই বৃষ্টি হয়েছে, খুব পরিমাণে বৃষ্টি, কাদা হয়ে গেছে। এই যে তারপর চলে এসছে দাদা, আর দাদাকে বরণ করে নিচ্ছে তার মামি শাশুড়িরা সবাই মিলে বর বরণ করে তারপর ভেতরে নিয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
এইদিক তাকা, ক্যামেরা সব গোলা গোলা হয়ে গেছে, নোংরা লেগে লেগে।
এদিকে বান্ধবী উঁকি মেরে দেখছে দাদাকে, আর সেটাই আমি ভিডিও করে নিয়েছি। তারপর দেখো এই যে বরযাত্রীরা সবাই চলে এসেছে একে একে, আর এই যে তত্ত্ব নিয়ে এসেছে, আর এই যে তানিয়া একটু কথা বলছে শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে। আর এই যে হচ্ছে দাদার দাদু, আর এখন হচ্ছে আশীর্বাদ করছে বান্ধবীকে। তো চলো দেখতে লাগো, আর কী দিয়ে আশীর্বাদ করলো সেটাও বলছি। তো বান্ধবীকে একটা রিং দিয়েছে, একটা আংটি দিয়ে আশীর্বাদ করলো। তো আশীর্বাদ পর্ব হয়ে গেলে তারপর বিয়ে শুরু হবে। আর বিয়ে হতে ভীষণ অনেক লেট হয়ে গেছিলো, সাড়ে বারোটা একটার দিকে বিয়ে শুরু হয়েছে, আর দেড়টার সময় শেষ হয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো চলো দেখতে থাকো।
এ এ আমাকে একটা কদম মিষ্টি দে এই শালা।
ইয়ে সালা।
তো আমরা এখন মিষ্টি চুরি করে খাচ্ছি, মিষ্টি চুরি করে।
এই সরজিৎ,
তুই কি খাবি?
দেখি।
সহ্য করবো একে অপরের।
পারবা না তুমি।
যে পাওয়া যাবে না।
এখন হচ্ছে দুজন সাত পাক ঘুরছে, আর এদিকে বক্স চলছে, তার জন্য আমি গানটা অফ করে দিয়েছি, নাহলে কপিরাইট ক্লেম আসবে। তো তার জন্য আমি আলাদা করে ভয়েস করে তোমাদের বলে দিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখন যেহেতু সাত পাক হচ্ছে, এর পরের পর্ব হচ্ছে সিঁদুরদান। তো এই যে সিঁদুরদান শুরু হয়ে গেছে। তো ওইদিকে মাইক চলছিল, তাই আমি গানটা অফ করে দিয়েছি, আর কি ভয়েস করতে হচ্ছে। তো চলো সিঁদুরদান দিলে আমার বান্ধবী আজকের থেকে আমার আর কি তার বরের। তো চলো ওরা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাইবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এখন প্রায় দেড়টা বেজে গেছে, আর আমার ফোনটা তো অফ হয়ে গেছিলো, আর এটা বান্ধবীর ফোন থেকে ভিডিও করা, আমি তেমন একটা ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, বাই বাই।